চাচি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছে ভালো।
কথা বলতে পারেন না? কি হয়েছে আপনার? অসুস্থ?
হ্যাঁ, অসুখ অসুখ অসুখ।
কি অসুখ? কি অসুখ? একটু দাঁড়ান, কথা বলি। এদিকে আসেন, রাস্তার ওই পাশে আসেন, এখানে আসেন। কেউ নাই আপনার?
না না
কেউ নাই? ছেলে নাই? ছেলে পেলে নাই আপনার? ছেলে মেয়ে?
না না,
ছেলে কয়জন?
একজন
একজন। মেয়ে? কেন আপনাকে দেখে না? দেখে না কেউ? ভাতও দেয় না? ইস, বন্ধুরা দেখুন, এই যে ছেলে মেয়ে ভাতও দেয় না, দেখাশোনাও করে না। চাচি কি একটা অবস্থা, শেষ বয়সে এসে এরকম মারা একা হয়ে পড়ে, কি একটা অবস্থা। খাওয়া দাওয়া করছেন?
না না
খাওয়া দাওয়া করেন নাই? চাচা নাই? চাচা মারা গেছে।
না না,
আহারে। চাচি, এই ছেলে মেয়ের জন্য কিরকম কষ্ট করছিলেন
কষ্ট যা করছি তা ভালোই করছি।
তাও কেমন একটু বলেন শুনি, বলেন একটু শুনি কেমন কষ্ট ছিল।
কষ্ট তো মেলাই আছে, কষ্ট
এমন দিন যায় যায় নাই যে না খেয়ে ছিলেন, নিজে না খেয়ে সন্তানদের খাওয়াতেন?
না না,
হ্যাঁ, কই যান চাচি? বন্ধুরা দেখুন, ভিডিওটা কিন্তু শেয়ার করতেই হবে আজকে। চাচির চাচি দেখুন, আজ এই বয়সে এসে সন্তানরা দেখাশোনা করে না চাচিকে। চাচি অসুস্থ আপনি? কি অসুখ আপনার?
অসুখ মেলা অসুখ, অসুখ হয় মেলা অসুখ।
অসুখ, আহারে। দেখুন মায়েদের কি অবস্থা। চাচি একটু দাঁড়ান, কথা কই। মায়েদের কি অবস্থা, সন্তানেরা আজ দেখাশোনা করে না, আজ এই অবস্থায় ঘুরে বেড়াচ্ছে। একবেলাও ভাত খাওয়ায় না সন্তানরা, ছেলেরা।
না না না,
রাগ হয়?
ও ও
হ্যাঁ, কি রাগ হয় আমার একটু বলবেন?
বলবো তো আগে আগের কথাও বলবো
রাগ হয় ছেলেরা ভাত দেয় না?
না।
ছেলের বউ
ছেলের বউ, ছেলের বউ বাইরে ঘুরে থাকে,
আপনার, আপনি কই থাকেন? ঘরে থাকতে দেয় না?
ঘরে থাকতে দেয় না।
ঘরে থাকতে দেয় না। দাঁড়ান একটু কথা কই, দাঁড়ান। ঘরে থাকতে দেয় না।
না
ইস, আপনি বৃদ্ধাশ্রমে থাকবেন? হ্যাঁ চাচি, বৃদ্ধাশ্রমে থাকবেন? ব্যবস্থা করে দেই, থাকার ব্যবস্থা করে দেই, থাকবেন?
না
থাকেন, ওখানে তিন বেলা খাওয়া পাবেন।
না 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 না
আপনার মতন অনেকেই, অনেক বাবা মা আছে ছেলে মেয়ে দেখাশোনা করে না, ওখানে থাকে। এই ব্যবস্থা করি। বন্ধুরা ভিডিওটা শেয়ার করিয়েন আজকে। এই ভিডিওটা শেয়ার করলে যদি সবাই যেন দেখতে পারে, একটু যেন সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারে এই চাচির জন্য। দেখুন আজ মায়ের কি অবস্থা, কোথায় পড়ে থাকে, ছেলেরা দেখে না, রাস্তায় একা একা ঘুরে বেড়ায়, না খেয়ে দিন কাটে, কি একটা অবস্থা। চাচি কয় বেলা খান? কে খাওয়ায় আপনাকে এখন?
কয় বেলা
হ্যাঁ, খাওয়া দাওয়া কেমনে জুটতেছে, খাওয়া কেমনে চলছে?
এই ছিল।
এমনি মানুষ একটু দিলে খান, না হলে নাই।
হ্যাঁ।
ইস, মানুষের দয় কোনো মতো চলেন না, নাহলে না খেয়েই থাকেন। ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, আসি, আসসালামু আলাইকুম।